নমস্কার বন্ধুরা, নয়নতারা গার্ডেন ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে ভিজিট করলাম বসুন্ধরা নার্সারি। এখানে সমস্ত রকমের ফুল গাছ ও ফল গাছ আপনারা পেয়ে যাবেন। একটা খুব ভালো রকম কালেকশন আছে এই নার্সারিতে। এই নার্সারিটা বাঁকুড়া জেলায় খটগ্রাম মোড়ে অবস্থিত। এখান থেকে আপনারা অনলাইনেও গাছ বুকিং করতে পারেন। স্ক্রিনের যে নম্বরটা দেওয়া আছে সেখান থেকে আপনারা যোগাযোগ করতে পারেন। খুব ভালো কোয়ালিটির গাছ, নানা রকম ভ্যারাইটি পেয়ে যাবেন এখানে। এখানে গাছের জন্য অর্ডারও নেওয়া হয়। আপনার যদি কোনো গাছ প্রয়োজন হয়, সেখানে যদি না থেকে থাকে সেই নার্সারিতে, তাহলে তারা অর্ডার দিয়ে আপনার গাছটি আপনার বাড়ি অবধি পৌঁছে দেবে। তো বন্ধুরা, এখানে ইনডোর গাছ খুব ভালো ভালো পেয়ে যাবেন। দেখুন, এটা বারোমাসি গাঁদা, খুব ভালো ভালো কোয়ালিটির এখানে গাছ আছে। এটা কাঁঠাল গাছ, কলম করা হয়েছে, খুব ভালো কোয়ালিটির গাছ, ফ্রেশ গাছ। এখানে অনলাইনে অনেক রকম সাইট থেকে যদি আপনারা গাছ কেনেন, দেখা গেছে যে আপনারা এক রকম গাছ অর্ডার করছেন আর অন্য রকম গাছ পেয়ে যাচ্ছেন। কিন্তু আমি আপনাদেরকে 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, বসুন্ধরা নার্সারির থেকে যদি আপনারা গাছ অর্ডার করেন, তাহলে আপনারা যে গাছ অর্ডার করবেন সেরকমই সেম গাছ আপনারা পেয়ে যাবেন। এবং গাছের কোয়ালিটিও আপনারা যেরকমটি দেখবেন ভিডিও কলের মাধ্যমে, ঠিক সেরকম গাছই আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এখানে নার্সারির যে ওনার আছে, ওনারের সাথে কথা বললাম যে আপনাদের এখানে ফুল গাছের কালেকশান এখন নেই কেন? ওনার বলল যে 2-4 দিনের মধ্যে ফুল গাছের কালেকশান আমার নার্সারিতে চলে আসবে, সমস্ত রকমের ফুল গাছ আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা দেখুন, এটি কৃষ্ণকমল নামে পরিচিত। অনেকে হয়তো অনেক নামে চিনেন, কিন্তু এর নাম হলো কৃষ্ণকমল। এই গাছটি দেখুন লতানো টাইপের হয়, আর খুব সহজেই আপনারা বন্ধুরা এই গাছটির ডাল থেকে আপনারা অসংখ্য পরিমাণে চারা তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, এই নার্সারিতে বিশেষ করে আপনাদের প্রয়োজনীয় যে ফুল গাছগুলি, জবার ভ্যারাইটি, তারপরে আপনার হাইব্রিড গোলাপ, দেশি গোলাপ, এই ভ্যারাইটির গাছ আপনারা অনায়াসে পেয়ে যাবেন। জবার ভ্যারাইটি বলতে দেশি পাবেন, আর যেটা পাবেন সেটা হচ্ছে অস্ট্রেলিয়ান, পুনে, আমেরিকান, সমস্ত রকমের ভ্যারাইটির জবা আপনারা এই নার্সারি থেকে পেয়ে যাবেন। তো বন্ধুরা, হাইব্রিড জবার খুব ভালো কালেকশন এই নার্সারিতে এনারা রাখেন। দেখুন আম গাছগুলো কলমি আম, 12 মাসি আম, থাই ভ্যারাইটির আম, 12 মাস আম ধরে এই গাছ থেকে।
দেখুন পুরো নার্সারিটা ফল গাছে ভর্তি। এটা ইনডোর গাছ। দেখুন খুব সুন্দর সুন্দর গাছগুলো, ফ্রেশ গাছ আছে একদম। গাছে সাধারণত কোনো রোগ বা পোকামাকড়ের কোনো আক্রমণ নেই। খুব যত্ন সহকারে এনারা গাছগুলোকে রাখেন এই নার্সারিতে। তো বন্ধুরা, এই নার্সারিতে খুব ভালো একটি অফার চলছে, সেটি হলো 10খানা যদি আপনারা গাছ নেন তাহলে একটা ইনডোর গাছ ফ্রি। আপনার চয়েসে যে গাছটি আপনি নিতে চান সেটিই তারা দিয়ে দেবে। তার জন্য আপনাদেরকে 10টি গাছ কিনতে হবে। 10টি গাছ কিনলে একটা ইনডোর গাছ ফ্রি। তো বন্ধুরা, এখানে আপনারা যারা অনলাইন বুকিং করবেন তো তাদের জন্য এই অফারটি। আর যারা ডাইরেক্ট নার্সারিভিজিট করে নিতে আসবেন তাদেরকেও দেওয়া হবে। এখানের যে অনলাইন ক্যাশ অন ডেলিভারি করা হয়, অনলাইনে যে প্যাকেজিং, খুব সুন্দরভাবে তারা প্যাকেজিং করে গাছগুলোকে ডেলিভারি করে। তো বন্ধুরা, এই নার্সারিটি বাঁকুড়া জেলায় অবস্থিত, মেন রোডের সাইডে NH 60, যেটা বাঁকুড়া হইতে রানীগঞ্জ যাচ্ছে, NH 60 রোডের পাশেই। তো বন্ধুরা, আপনারা আসুন, যদি ভালো লাগে তাহলে গাছ নিয়ে যান। তো এই ছিল বন্ধুরা আজকের একটা ছোট্ট আপডেট। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করুন, আর চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নয়নতারা গার্ডেনের পাশে থাকুন। ধন্যবাদ।